গ্রামের সবাই নাকি পাতাখড়ে হয়ে যাচ্ছে বড় থেকে ছোট সবাই আমি তো প্রথমে শুনে অবাকই হয়ে গেছিলাম তারপর শুনলাম না ব্যাপারটা সত্যি না গ্রামে কি যে হচ্ছে সব কিছুই বোঝা যাচ্ছে না এটা মনে হচ্ছে কোনো এক ঢামনা গ্রামে এসে গ্রামের সবাইকে মিষ্টির মতো বিলাচ্ছে এই জিনিসটাকে আর কে দিচ্ছে কে কখন খাচ্ছে কিছুই তো বুঝতে পারছি না তবে এরকম হতে থাকলে সবাই আমরা পাতাখড় হয়ে যাব এই ব্যাপারটাকে বন্ধ করতে গেলে একটা উপায় আছে ওই পাতাখোরকে ধরতে গেলে আমাদের পাতাখোর হতে হবে কি করে হ্যাঁ কি বলছো বলতো আমরা পাতাখোর বাবু দেখুন এই অবস্থা আমরা কি করব কিছুই তো বুঝতে পাচ্ছি না দেখো এই ব্যাপারে কি আর করা যাবে এটা তো যে যা নিজের ব্যাপার কেউ যদি নিজে পাতার টান মারতে চায় তাতে আমি আর কি করব বলো দেখিনি কিন্তু আপনি যদি ওই গ্রামের লোকদের দেখে একটু সাবধান করে দিতেন তাহলে খুব ভালো হতো

আমরা সুসু সময় নষ্ট করছি এটা কিছু করতে হবে আমি কিছু বুঝি না চুপ থাকি বলে আমাকে দেখো এই আটকুড়ে কে রে করছে তোমরা আমাকে বেশি জ্ঞান দিতে তো দেখো জ্ঞানটা কাকে দেওয়া দরকার

না রাও হলো তো ষোলোকালে পূর্ণ করে দিল তো নাও তোমরা করো কি রে আমি কখন থেকে এখানে দাঁড়িয়ে আছি আর তুই এখন এলি আর বলিস না বল একটু কালকে বেশি টেনে নিয়েছিলাম তাই ঘুম ভাঙছিল না আর তার উপর ঘরের লোকগুলো না খুব তেল হয়েছে মাঝে মাঝে মনে হয় সবকটা সাটা ভেঙে দিই এ বাবা এসব কি বলছিস অ তোরা এক ভালো না রে আরে ঘরের লোকেরাই তো সামলাবে যখন তুই পাতা খেয়ে ঢুকবি একটা মাথা মোটা সেদিন তুই কেস খাবি সেদিন বুঝবি সাল্লাঠাম না ওসব ছাড়া এখন কি করতে হবে সেটা বল আরে একটা কথা বলবো বলেই তো তার জন্য অপেক্ষা করছি রে বলছি কি কাল থেকে নতুন আমার মনে মধ্যে একটা শখ উৎপন্ন হয়েছে আর তাই আমার মনটা খুব আনন্দে ভরে গেছে ও বাবা তাই নাকি তা বল কি বলবি বলছি নান্টু চলো না আমরাও একটু পার্টি সার্টি করি সব ছেলেদের মতো ওরা সবাই কত মজা করে মালমুল খায় আমরা তো কিছুই করতে পারিনি যখন ওদের মতো ছিলাম চলো না এখন করি না তো বয়স আছে ওসব করার আরে দৌড় আছে তোর পার্টি সার্টি করবে কি করে হ্যাঁ হ্যাঁ সেটাও তো ঠিক আমি তো ভুলেই গিয়েছিলাম হ্যাঁ শুধু দুজনে কি হবে আরো অনেকজন লাগবে টাকা পয়সা সেগুলো কে দেবে তোর বাপ হ্যাঁ কিন্তু এবার কি হবে আমার তো খুব ইচ্ছা ছিল নাান্টু মাটি সাটি করান নাচনাচি করান ওসব ছাড় চল তুই আজ একটু বেশি করে টাকা দিত নতুন কলি মাল কিনে আলি খেয়ে আকাশে উড়ে যাবো তুই আবার পাতা খাবি না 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 নান্টু আমি যাবো না তোর সাথে যাবি না মানে তোকে তুলে নিয়ে দেবো বলে আমি কি একা খাবো নাকি হ্যাঁ কে বলছিস তুলে নিয়ে যাবে তাহলে আমি খাবো বুঝলি তো কি হোটাৎ দোকানটা কোথায় ওটা জিনিস তো সব জায়গায় পাওয়া যায় না যাবো কি করে হ্যাঁ তুই তো ঠিকই বলেছিস তবে আমি একজনকে চিনি

আরে না না তুই বাইরে আয় আমাদের দরকার আছে কোনো দরকারি কথা বলবে নাকি হুম হুম আয় আয় তারপর বলছি হ্যাঁ দা বলো কি করতে হবে শোন না খুব একটা গোপন কথা কাউকে বলিস না জানো আরে না না তুমি চিন্তা করো না তোমার অনেক কথাই তো জানি আমি কি কাউকে বলেছি নাকি বলো কি বলবে খুলে বলো কোনো বৌদি কেস খেয়েছো নাকি আরে না না এটা অন্য ব্যাপারে মানে কথাটা হচ্ছিল গিয়ে আমরা তো সরাসরি যেতে পারবো না তাই তোকে বলছি যে আমাকে দুটো কলি মতো পাতা এনে দিবি একটু টান মারবো দুজনে পাতা কি গাছের পাতা আরে বাল আমার গাছের পাতা নয় যে পাতা সুখের টান মারা যায় যেটা খেলে আকাশে উড়ে যায় এই রে তোমরা এই বুড়ো বয়সে সহ্য করতে পারবে নাকি এখন এই শরীরে এত দম আছে না গাঁড় দিয়ে টেনে বাঁশি ফাঁকা করে ফেলবো বুঝতে পারলি তো না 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 আমি পারবো না আর তাছাড়া ওটা নিয়ে আসা খুব বিপদজনক পুলিশে ধরলে ডান্ডা বাড়ি খেতে হবে আমাকে আমি পারবো না দেখো বাবা এই সব কথা তোমাকে বললাম তুমি যেন কাউকে বলো না আরে তুই চুপ করতে একটু দেখ টালুয়া আমরা তোকে বেশি টাকাই দেবো যা লাগে মাল দিবি আর বাকিটা তুই না নিজে রেখে নিস আর তুইও একটু খেয়ে নিবি আমাদের সাথে শোন আমি জানি তুই পারবি আনতে তোর কাছে কোনো ব্যাপার নয় এটা করা বুড়ো তো ঠিকই বলছে সালা কম দামে মালটা দিয়ে বেশি টাকা গাড়মে নেবো তারপর ফ্রিতে খেতেও পারবো কি হলো কি কি ভাব তুই আচ্ছা আচ্ছা ঠিক আছে আমাকে টাকা দিও আমি নিয়ে আসছি দেখলি তো ব্যবস্থা হয়ে গেছে চল এবার টাকাটা নিয়ে আসবি চল হ্যাঁ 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 একটু বেশি করে টাকাটা নিয়ে আসবে মালের দাম এখন বেড়ে গেছে বুঝলে তো আচ্ছা আচ্ছা ঠিক আছে নিয়ে আসছি তাহলে নন্টু টানার ব্যবস্থা হয়ে গেল কি বলো আজ আমরা সুখে টান মেরে উড়েই যাবো দুজনে কি হলো অত লাপাস না তুই অল্প খাবি বেশি তোকে দেবো না এ সে কি নন্টু আমরা দুজনেই তো খাবো এটাই তো বললে তুমি অত খেতে হবে না শোনো চুপচাপ টাকাটা দেবে চলো ওই বল বেটাকে ও গায়ে লাথি মেরে তাড়াবো একবার মালটাকে হাতে এনে দিই ওকে টাকাটাও দেবো না তাহলে এখন কি হবে সিনা বোকে চুপচাপ দেখবি কি হয় একবার মালটা নিয়ে আসুক তারপর দেখাবো গিন্নি কয় গো গিন্নি দিদুন ঘরে আছে কাজ করতে গিন্নি কয় গো শোনো না কি হলো বলো কি হয়েছে কোনো দরকার আছে নাকি বলছি দুশোরে টাকা দাও তো একটু ডাক্তার দেখাবো কেন কি হয়েছে তোমার তুমি ভরা দুপুরে ডাক্তারের কাছে যাবে কেন আর বলো না শরীরটা না দু তিন ধরে খুব খারাপ লাগছে তাই ভাবলাম একবার ডাক্তার দেখি আসি সুবুদ্ধি এসেছে তাহলে যাও আলমারিতে আমার ব্যাগে টাকা আছে নিয়ে না আচ্ছা আচ্ছা ঠিক আছে ও এখন টাকা চাইলেই বেরিয়ে যাচ্ছে আর আমি চাইলেই আমার বাল ছিঁড়ে নিয়ে যা এই নিয়ে যা এই কি বললি তুই তবে না তো কি নিজে তো এক টাকা দাও না আবার মায়ের থেকে টাকা নিচ্ছ থেকে আরে ঢেমনা কোথায় তুই কে জানিস এই টাকাটা আমারই টাকা সালা তোর মাকে আমি রাখতে দিয়েছিলাম রে শুধু দিন রাত গাঁদলি ঘুরে বেড়াস আর বাড়িতে এসে ফোকটে গিলবি আর বোকা ছিল টাকাও দিতে হবে তোকে ও নান্টু তুমি দেখছি গ্রামে সব জায়গায় চেনো এটা খুব ভালো জায়গা কেউ কোত্থাও নেই আরে হ্যাঁ আমি তো এখানেই বদির সাথে করতে আসি নিজের কাজ করে চলে যায় চুপচাপ ও রে তুই তো পাক্কা খিলাড়ি আছিস আগে বলিসনি তো বাল পাকা মিলছে তুমি এখানে এসে কি করবে বাল ছিটবোন কি এ মা এসব কি বলছিস আমি তাহলে আসব বদির সাথে করতে হু দেখা করতে তো তোর দম আছে দেখা করতে আসবি সে আমি আরে কি নাটুদা তোমরা চলে এসেছো কখন এলো তোমরা শান্তি করে ঘুমোতে হতে পারে নাকি আরে বাবা তো এখনো ঘরে আসেনি ও বুড়ে লড়া কোথায় আমি কি করে জানবো দেখো টাকা দিয়ে কোথায় ফুটে মারছে মনে হয় কি করে মাকে খুঁজতে পারো কোথায় আছে পারলাম না সত্যি কি বললে নান্টু দা আমি কি তোমার সাথে খাবো না বাল বেটা তুই টাকা দিছিস যে মালটা আমি আমাদের সাথে একটুখানি গিয়ে এনে দিতে বলে উনাকে টানতে দিতে হবে দেখো নান্টু দা বেশি গান বাজারি করবে না বলে দিলাম হাতে মাল পেয়ে তাই দিচ্ছ মায় যা যা বেশি ক্যালকুলেট করিস না তো এমনিতে মাথা গরম হয়ে রয়েছে আর বেশি কাটাস না ঘরে বসে বসে আমুল কামড়ে যা ও তার মানে আমি যে তো ভয় ভয় লুকিয়ে চুরি মালটা এনে দিলাম তোমাদের আর আমাকেই দেবে না তাই তো হ্যাঁ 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 বাড়া দেখো বেশি গান মাস না যত সব বালছাল লোকজন চল ফটফট ঠিক আছে আমাকে তো আমি এক কোণে গিয়ে খবর দিচ্ছি এখানে মজা দেখাচ্ছি এবার ফুটা ফুটা

কিন্তু এইসব কথা থেকে পেলো বলতো কোথা থেকে পাচ্ছে আমি আর কি করে জানবো কাউকে দিয়ে আনিয়েছে মনে হয় কে কে কথা বলছিস বা কে এনে কে করছিস তারপর মজা না একটা খুলে দেবো multimillionaire <laughs> <laughs>